নমস্কার বন্ধুরা, আমি আর একখানি গান গেয়ে শোনাচ্ছি, ওগো বিনোদিনী রায়। আসলে এটা যুগল কণ্ঠে, কিন্তু আমি একাই করছি। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
ওগো বিনোদিনী রায়, আমি ভিটা মাটি লিখা দিমু তোমায় যদি পাই। ওগো বিনোদিনী রায়, ভিটা মাটি লিখা দিমু তোমায় যদি পাই। এগো তোমার তরে জন্ম আমার জানে মালিক সাই, এগো তোমার তরে জন্ম আমার জানে মালিক সাই। ওগো মঞ্চরা কানাই, রবি শশী জানে আমি তোমায় শুধু চাই। ওগো মঞ্চরা কানাই, রবি শশী জানে আমি তোমায় শুধু চাই। ওহ তোমার তরে জন্ম আমার জানে মালিক সাই, এগো তোমার তরে জন্ম আমার জানে মালিক সাই। ওগো মঞ্চরা কানাই, রবি শশী জানে আমি তোমায় শুধু চাই। ওগো মঞ্চরা কানাই, রবি শশী জানে আমি তোমায় শুধু চাই। ডাকা ভুরু কাজল কালো, যত দেখি লাগে ভালো গো। চোখে তোমার প্রেমের ছায়া, দিনে দিনে বাড়ে মায়া গো। এগো কত মানুষ দুনিয়াতে তোমার মতো নাই, এগো কত মানুষ দুনিয়াতে তোমার মতো নাই। ওগো মঞ্চরা কানাই, রবি শশী জানে আমি তোমায় শুধু চাই। ওগো বিনোদিনী রায়, ভিটা মাটি লিখে দিমু তোমায় যদি পাই। এগো তোমার তরে জন্ম আমার জানে মালিক সাই, এগো তোমার তরে জন্ম আমার জানে মালিক সাই। ওগো মঞ্চরা কানাই, রবি শশী জানে আমি তোমায় শুধু চাই। ওগো বিনোদিনী রায়, ভিটা মাটি লিখা দিমু তোমায় যদি পাই। ঠোঁটের কোণে মিষ্টি হাসি, সেই হাসিতে মন উদাসী গো। আলতা রাঙা চরণ তলে থোকায় থোকায় জোনাক জলে গো। এগো তুমি যদি ভিন্ন বাসো কোন কুলে দাঁড়ায়, এগো তুমি যদি ভিন্ন বাসো কোন কুলে দাঁড়ায়। ওগো মঞ্চরা কানাই, রবি শশী জানে আমি তোমায় শুধু চাই। ওগো বিনোদিনী রায় ভিটা মাটি লিখে দিমু তোমায় যদি পাই। ওগো মঞ্চরা কানাই রবি শশী জানে আমি তোমায় শুধু চাই। ওগো বিনোদিনী রায় ভিটা মাটি লিখে দিমু তোমায় যদি পাই।